প্রিয় গ্রাম পুলিশ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। 2 মিনিট আগে কৃষ্ণ ধন চৌধুরী একটি পোস্ট করেছেন, আপনারা দেখেছেন। সেই পোস্টে তিনি আমার নামে অভিযোগ করেছে জেলা কমিটি করার জন্য আমরা আমাদের আন্দোলনকে পুঁজি করে, আন্দোলনকে কাজে লাগিয়ে বিভিন্ন জেলা থেকে লক্ষ লক্ষ টাকা এই হাতিয়ে নিচ্ছি। তো এই পোস্টটি করেছে। এই তিনি বাহিরের গেটে কাগজপত্র জমা দিয়েছে, সেটা প্রমাণ। গতকালকেও তিনি বাহিরের গেটে জমা দিয়েছে। আমি মন্ত্রণালয়ের ভিতরে একটি অভিযোগ অলরেডি ওর নামে জমা হয়েছে, তো আরও অভিযোগ বাকি আছে। আরেকটা অভিযোগ শুধু আপনাদের প্রমাণ দেওয়ার জন্য, সে যে বাহিরে থেকে এই কাজগুলো করতেছে আর তাকে যে এই কাজগুলো তাকে দিয়ে করাচ্ছে, কিছুক্ষণের ভিতরে সবগুলোর প্রকাশ পেয়ে যাবেন, সেগুলো বলবো, তুলে ধরবো। তিনি হিন্দু ঐক্য মহাজোটের, এই আওয়ামী লীগের হিন্দু ঐক্য মহাজোটের এক ব্যক্তিকে সাথে নিয়ে, তাকে নিয়ে এইসব করছে। তো যাই হোক, তিনি গতকাল জানিয়েছে তিনি মন্ত্রণালয়ে ঢুকেছে। আসলে তিনি মন্ত্রণালয়ে ঢুকে কারোর সাথে কথা হয়নি। তো তিনি কোথা দিয়ে ঢুকেছে, আমার সামনে ইমরান আছে, সেখানে ঢুকতে কারো গেট পাস লাগে না। ইমরানকে পাঠাবো এখন। আমরা এখন বাইরে আছি চার দোকানে, আপনারা এটা অবগত আপনাদেরকে করি। বাইরে চার দোকান, এই চার দোকানের এখান দিয়ে এই সচিবালয়ের একটি গেট আছে, পুলিশ দাঁড়ানো দেখছেন, একটা গেট আছে। এই গেটের দোতলায় একটি শাখা আছে, যে শাখায় চিঠি প্রদান করা যায়। সেই শাখায় গিয়ে এই যে এখন, হ্যাঁ যাও, ইমরান যাচ্ছে, ইমরান আর সুমন যাচ্ছে। আমি তাদেরকে দেখানোর চেষ্টা করব। তারা ঢুকবে, তারা ঢুকে কোথায় যায়, যেখানে যেতে গেলে কোনো ই লাগে না, কোনো পারমিশন, গেট পাস, কোনো কিছুই লাগে না। অথচ সে আপনাদেরকে বলতেছে তার নাকি সমন্বয়কারী হিসেবে তার এই পারমিশন আছে, মন্ত্রণালয়ে যাওয়ার পারমিশন নাকি সমন্বয়কারী। ওই যে ঢুকতেছে দেখেন আপনারা, ঢুকে গেল সুমন আর ইমরান দুজন ঢুকলো। তারা এখন দোতলায় আসবে। আপনারা খেয়াল রাখবেন, আমি দোতলাও দেখানোর চেষ্টা করব যে তারা এখন দোতলায় আসবে। দোতলায় এসে ওই চিঠি প্রদানের শাখা আছে, সেই শাখাতে তারা জমা দেবে। আপনারা ওইদিকে খেয়াল রাখবেন, দোতলার দিকে। আমি দেখানোর চেষ্টা করব যে এই চিঠি গ্রহণের ওই যে ইমরান ঢুকে গেছে, ইমরানকে আপনারা দেখতে পাচ্ছেন, ইমরান আর সুমন এই শাখায় গিয়ে তারা এখন চিঠি দেবে। আমি দূর থেকে দেখানোর চেষ্টা করব। ওই ইমরান চিঠি দিচ্ছে, সুমন চিঠি দিচ্ছে, ওই যে সুমনকে দেখা যাচ্ছে, আর ইমরান চিঠি কিন্তু ওইখানে দিচ্ছে। এই চিঠি নিয়ে বেরিয়ে আসবে। তো যাই হোক, এই কৃষ্ণ তার অবশ্যই প্রমাণ করতে হবে কোন জেলা থেকে আমি লক্ষ টাকা নিলাম। সব জেলা থেকে লক্ষ লক্ষ টাকা আমি নিয়েছি, এটা ব্যবসা করতেছি, এইটা তাকে প্রমাণ করতে হবে। এখানে অলরেডি যে অভিযোগটা কিন্তু আসছে অলরেডি, যে অভিযোগ অলরেডি আমাদের বৈষম্য বিরোধী গ্রাম পুলিশ সংগঠনের ইমরান, একটা ভদ্র ছেলে, তার কাছ থেকে নাকি আজকে, গতকালকে আমাকে বলতেছে যে ভাই আমার কাছ থেকে এই কৃষ্ণ 1 লক্ষ টাকা নিছে ওর মোবাইল ফোন কেনার সময়, 1 লক্ষ টাকা নিছে। ওই 43 দিন যে কর্মসূচি করেছিল, ওই 43 দিন কর্মসূচি পালনের সময় ওর সাথে ভালো একটা সম্পর্ক হয়েছে, ওর কাছ থেকে 1 লক্ষ টাকা নিয়েছে, আমার কাছ থেকে 20,000 টাকা নিয়েছিল। এই আমি সেটা জানতাম না যে ওর কাছ থেকে 1 লক্ষ টাকা নিয়েছে। ও আমাকে বলেছিল যে ওর বোনের কাছ থেকে আনছে। তো সেই 1 লক্ষ টাকা আবার আমার কাছ থেকে 20,000 নিয়েছিল। 1,13,000 টাকা দিয়ে ওর হাতে যে সেটটা, সেই সেটটা কিনেছে 1,13,000 টাকা। ওর হাতে যে মোবাইল ফোন ব্যবহার করে সেটার দাম 1,13,000 টাকা। তো যাই হোক, সেই অভিযোগ এখানে আজকে হচ্ছে, সেই অভিযোগ ইমরান করছে যে তার কাছ থেকে এই টাকাটা নিয়েছে, সেই টাকাটা এখন দিচ্ছে না। ইমরান আমাকে গতকাল বলতেছে যে ভাই এই ঘটনা। তো আজকে তার বিরুদ্ধে সচিবালয়ে অভিযোগ হচ্ছে, তার ডিসি স্যারের কাছে অভিযোগের কপি চলে যাবে। তার ওরা বেরিয়ে আসছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ওরা এখন বেরিয়ে আসবে, ওই গেটটা দিয়ে বেরিয়ে আসবে, যে গেট দিয়ে ওরা ঢুকেছিল সেই গেট দিয়ে ওরা বেরিয়ে আসবে, আপনাদেরকে দেখাবো। তো এইখানে এসে সে গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তন করে এইখানে। আর সচিব স্যার আজকে আমাকে বললেন, স্যার খুব একটু রাগ হয়েছে আমার উপর যে আমি লক্ষ লক্ষ টাকা নিয়েছি। ওই যে ইমরান বেরিয়ে আসতেছে, সুমন বেরিয়ে আসতেছে, দেখলেন যে আমি লক্ষ লক্ষ টাকা নিচ্ছি। এইটা এই কৃষ্ণধন চৌধুরী, কৃষ্ণধন চৌধুরী স্যারকে সারাদিন ফোন দিয়ে কান ঝালাপালা করে ফেলে, কান ঝালাপালা করে ফেলে। স্যার বলল যে এই কৃষ্ণ ফোন দিয়ে সারাদিন ফোন দিয়ে আমাকে পাগল বানিয়ে দেওয়ার মতো অবস্থা, এত অভিযোগ গ্রাম পুলিশের। আমি ব্যাক ক্যামেরা দিয়ে এটা দেখাবো যে যে অভিযোগ দিয়ে আসা হইল এটা অলরেডি পোস্ট হবে। ডিসি স্যারের সাথে কথা বলবো। আপনারা দেখছেন ইমরান, আর এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের কাছে দেওয়া হয়েছে। এটা ভিতরে দিতে পারতাম, ভিতরে আমরা গিয়েছিলাম, ভিতরে দিতে পারতাম, কিন্তু ভিতরে দেয়নি একটাই কারণে, যে তার কাজ দেখানোর জন্য, যে বাহিরে গেট আছে সে বাহিরে এসে লাইভ করে বাহিরে ওই গেটে কাগজ জমা দিয়ে গ্রাম পুলিশকে বোঝাচ্ছে যে সে ভাগ্য পরিবর্তনের জন্য তিনি মন্ত্রণালয়ে এসেছে, মন্ত্রণালয়ের ভিতরে আছে। ভিতরে যদি তিনি যেতে পারে, ভিতরে একটা পোস্ট একটা লাইভ করলে সে কইরা এসে ভিতরে দেখাক যে আমি যে ভিতরে আছি, ভিতরে এসে গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তন করার চেষ্টা করতেছি।
ভাই, বকেয়া বেতন এগুলো পূর্বে বলেছে, এগুলো প্রতিদিন বললে হবে না। প্রত্যেকটা বিষয়ে কাজ চলমান। এই বাড়তি যে চিঠি সেটাও হয়ে যাবে খুব তাড়াতাড়ি, খুব দ্রুত হয়ে যাবে। এখন যে বিষয় নিয়ে লাইভে আসছি সেটা আপনারা কথা বলেন যে এই যে কৃষ্ণধন চৌধুরী, তার অভিযোগের কপিগুলো আপনাদের ব্যবস্থা নিতে হবে না, আমরা অলরেডি ব্যবস্থা নিচ্ছি। যে এই কপি ডিসি স্যারের কাছে চলে যাবে, ডিডিএলজি স্যারের কাছে চলে যাবে, ইউএনও স্যারের কাছে চলে যাবে, চেয়ারম্যান মহোদয়ের কাছে চলে যাবে, এগুলো সব জায়গায় চলে যাবে। এগুলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দেওয়া হইলো, স্থানীয় সরকার মন্ত্রণালয়ে দেওয়া হইলো। কৃষ্ণের সাথে যারা যারা ঢাকা এসেছে এই দেশটাকে অস্থিতিশীল করার জন্য আওয়ামী লীগের দালাল দুলাল, সেই দুলাল যারা ইয়ার আছেন, এই কি বলে, এই চাঁপাইয়ের, রাজশাহী চাঁপাইয়ের যারা আছেন তারা দুলালকে চিনেন। এই দুলালের মাধ্যম দিয়ে, দুলালকে সাথে নিয়ে, ও হিন্দু লোক, ও হিন্দু লোক, খুব ভালো সম্পর্ক, তাকে নিয়ে এই সকল কাজ করে যাচ্ছে। এই সকল কাজ ভাই, পিক তোলার চেয়ে বড়টা সরাসরি লাইভ। পিক তো আগেরও থাকতে পারে, পিক আমি তো লাইভ করি আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য, যে ওই যে একদিন যে 10টা ছবি তুলে আসলাম, তারপরে ওই ছবি দিয়ে পোস্ট করলাম, সেগুলো আমি করি না ভাই। যেদিন ঢুকি সেদিন লাইভ 1 মিনিট 2 মিনিট এই কারণেই করি যে আজকে ঢুকেছি, সেটা আপনাদেরকে প্রমাণ দেওয়ার জন্য, আর কিচ্ছু না। তো যাই হোক, আর লাইভের প্রয়োজন নাই, এখন কথা হবে কাজে, লাইভে আর কোনো কথা না, যা হবে কাজে। দেখা যাক যে কৃষ্ণ 47,000 গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তনের যে আমি যুদ্ধ করতেছি, আমাকে সে থামাতে পারে কিভাবে। তবে তার প্রমাণ দিতে হবে, তার প্রমাণ দিতে হবে যে কোন জেলা থেকে লক্ষ টাকা দিয়েছে, লক্ষ লক্ষ টাকা জেলা থেকে পাচ্ছি। কৃষ্ণ এখানে অভিযোগ করছে, সেই অভিযোগের প্রমাণ যদি না দিতে পারে তাহলে তার বিচার গ্রাম পুলিশ সদস্যদের কাছে তো রইলই, আর আমি আমার আইনগতভাবেও আমি আমার চেষ্টা করব তার বিচার করার জন্য। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।